আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, আমি আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আমি এখন বাস স্টেশনে বসে আছি, বাস ধরবো বলে। তো বাস আসতে একটু লেট হচ্ছে, তাই আমি একটু টিফিন করে নিচ্ছি। তো টিফিনে রয়েছে পরোটা আর মটর, মানে ঘুগনি, মটর দিয়ে ঘুগনি। আর বাস স্ট্যান্ডের আশপাশটা দেখুন একটু মানে গাছগাছালি রয়েছে, তো দেখতে বেশ ভালোই লাগছে। তো যাই হোক, বাস চলে এসছে। দেখুন আমরা বাসে উঠে গেছি। তো আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আমরা বাসে চড়ে কোথায় যাচ্ছি সেটা কিন্তু দেখবেন, অবশ্যই দেখবেন আর পুরোটা দেখবেন। তো দেখুন এটা হচ্ছে গুসকরার বাস স্টেশন। তো গুসকরা থেকে বেরিয়ে গেলাম। তো প্রচণ্ড ভিড় আজকে রোডে। তো দেখুন আমরা এসে মানে একেবারে যেখানে দাঁড়িয়ে যাওয়ার কথা সেখানে দাঁড়িয়ে গেলাম। আর এখানটা তো একেবারে বিপজ্জনক, মানে সব সময় এখানটা মানুষকে অসুবিধে করে, মানে এখানে নিজের মতো চলাফেরা করতে কেউই পারে না। কেননা এই তো গেট পড়ে গেছে, তাহলে নিজের মতো চলাফেরা কি করে করে? এবার গেট ওদের মতো তুলবে। আর সব থেকে বড় কথা হচ্ছে ট্রেন আসা যাওয়া করলে সেই মুহূর্তে তো গেট তো নামাবেই। তো আর একটুর জন্যে আমরা কিন্তু এখানেই আটকে গেলাম। তো এইখানটা হচ্ছে মানুষের সব সময় অসুবিধাজনক, কেননা এসে আমাদের এখানে মানে আমরা সময় মতো কোনো কাজে পৌঁছাতে পারি না, যখনই আসি এখানে এসেই লেট হয়। তো এবার যাই হোক ট্রেন দুটো এদিক ওদিক পেরিয়ে গেছে। এবার যাই হোক গেটটা তুলে দিয়েছে, এবার সকলেই যাওয়া আসা করছে। আর কত স্পিডে যাচ্ছে দেখুন, সকলেরই যেন এত তাড়া। তো তাড়া তো হবেই, যেমন আমার তাড়া রয়েছে তেমনি তো সকলেরই তাড়া, নিজের নিজের কাজের তাড়া তো সকলের আছে। তো যাই হোক চলে এসেছি। দেখুন যেখানে আসার কথা ছিল সেই অফিসে আমি এসে পৌঁছে গেছি। তো এখানে অফিসার একটু বসতে বলল, তো আমি একটু বসেই আছি। তো এখানে একটা কাজের জন্যই এসেছি, এমনি এমনি আসিনি। তো সকাল থেকে বেরিয়েছি, এখানে পৌঁছালাম তখন বাজে মানে প্রায় সাড়ে এগারোটা বেজে গেছে। তো এখন কাজটা হয়ে গেছে। এই যে দেখুন এই পেপারসটা নিতে এসেছিলাম, এই পেপারসটার জন্য এতক্ষণ বসে থাকা। তো পেপারসটা নেওয়া হয়ে গেছে, একটু সাইন টাইন করে তারপর বাইরে বেরিয়ে এলাম। তো এখন আমি আরও একটা অফিসে যাব, যে অফিসে এই পেপারসটা জমা করা হবে। তো দেখুন এই অফিসে আমি পৌঁছে গেছি আর পেপারসটা জমা করাও হয়ে গেছে। তো আপনাদেরকে আমি চারিপাশটা একটু দেখাচ্ছি, তো আপনারা যদি দেখে চিনতে পারেন তো একটু বলবেন। তো আমার মনে হয় অনেকেই এখানটা চেনেন। আর আমাদের দেখুন কাজ হয়ে গেছে, তো আমরা এখন অফিস থেকে একেবারে বাইরে চলে এলাম। তো এই যে দেখুন রোডটা অফিসের বাইরে, আপনাদেরকে বাইরেটাও একটু দেখিয়ে দিলাম।
তো আমি এখন রাস্তার মধ্যে হাঁটছি। তো যে কারণে আমি এখানে এসেছিলাম সে কারণটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন বাইকটা, এই বাইকটা আমি যাকে বিক্রি করেছিলাম তার নামে আজকে করে দেওয়া হলো, তাই আমি এই অফিসে এসেছিলাম। তো এনওসিটা তুলে আর ওর নামে আমি এই গাড়িটা আর কি দিয়ে দিলাম, মানে আমি বিক্রি করেছি, দিতে তো হবেই, তাই না? তো দেখুন এখন বাজে প্রায় দেড়টা। তো খিদে তো খুব লেগে গেছে, তাই দোকানে চলে এলাম। তো আমি বিরিয়ানি নিয়ে নিয়েছি, এবার বিরিয়ানি খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার বাসে যাওয়ার পথে আর কি রাস্তাতে হাঁটছি। তো রাস্তার সাইডে দেখুন ফল বিক্রি করছে, একেবারে ফ্রেশ তাজা ফল। তো দেখে কিন্তু দারুণ লোভ লাগছে, তাই আমি ভাবলাম কিছু ফল এখান থেকে নিয়ে নিই। তো যাই হোক, তো কমলা লেবুগুলো দেখুন কত সুন্দর লাগছে। আর এইরকম তাজা কমলা লেবু দেখলে আমার কিন্তু দারুণ লোভ লাগে, তাই আমি একেবারে ফলের দোকানে দাঁড়িয়ে গেলাম। এখন কিছু ফল নিয়ে তারপর এখান থেকে বেরোবো। তো আমি এখন ফল নিয়ে নিচ্ছি আর দোকানদারের সঙ্গে দরদাম করছি। তো ফল নেওয়া হয়ে গেছে, এখন বাসে উঠে গেলাম। তো বাস এখন ফাঁকা, বাস তিনটোর সময় ছাড়বে বলেছে। তো আমরা পুরো দুটোর সময় এসে বাসে বসে পড়লাম। তো এখন এক ঘন্টা, তো বন্ধুরা যাই হোক এক ঘন্টা হয়ে গেছে। এক ঘন্টা পর দেখুন বাসটা ছেড়ে দিল, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। তো জানি না কতক্ষণ আবার লাগবে। আসার সময় তো বাসে দু ঘন্টা লেগেছে, আসার সময় দু ঘন্টা যখন লেগেছে তখন এখনও ঠিক দু ঘন্টাই লাগবে। আর রোডে দেখুন কত মানুষ আসা যাওয়া করছে, এই যে দেখুন অনেকে আসা যাওয়া করছে। তো গ্রামে দেখব তখন মনে হবে সবাই বাড়িতে আছে, আর যখন বাইরে আসবো তখন মনে হবে যেন রোডেই সবাই আছে। তো দেখুন আমরা একেবারে বাসে থেকে এসে আবার সেই একই জায়গায় আটকে গেলাম। আবারও ট্রেন আসছে, আর একটু হলে মানে পেরিয়ে যেতাম। তো কি আর করা যাবে, ট্রেন যাবে তারপর তো গেট তুলবে, তারপর আমাদের যাওয়া হবে। তো অবশেষে ট্রেন চলে গেল, এবার গেটটা তুলে দিয়েছে। তো আমরা এবার পার হয়ে যাব। তো দেখুন সেই সকালকার মতো একই জ্যাম আছে, যাবার পথেও আপনাদেরকে দেখিয়েছি, এখন আসার পথে। তো যাই হোক বন্ধুরা, বাড়ি চলে এলাম। বাড়ি আসতে আমার সন্ধে ছটা হয়ে গেল। তো বাড়ি এসে কিছুক্ষণ আমি মানে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে আপনাদেরকে আমি যে ফলগুলো নিয়ে এসেছি একটু দেখিয়ে দিচ্ছি। তা না হলে আপনারা তো বলবেন ফলগুলো কি কি নিয়ে এলে একটু দেখালে না।
তাই আমি ভাবলাম একটু দেখিয়ে দিই। তো দেখুন, আমি কমলা লেবু নিয়েছি এক কিলো। তো এক কিলোতে সাতটা ধরেছিল, আমি কিন্তু দুটো রাস্তাতে খেয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ড্রাগন আর পাঁচশো কুল। আর এই যে দেখুন একটা নিয়েছি স্ট্রবেরি, আর নিয়েছি মানে সাড়ে সাতশো আঙ্গুর ফল। তো বন্ধুরা, আপনাদের যদি মানে যদি বলতে আপনাদের কোন ফলটা সব থেকে পছন্দ আপনারা কমেন্টে জানাবেন। আমার কিন্তু সবগুলোই খুব পছন্দ, তাই আমি সব ফলগুলোই নিয়ে নিয়েছি। তো স্ট্রবেরিটা কিন্তু দারুণ দেখতে, তো দেখুন একেবারে তাজা। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।